হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে আবারও সকলকে জানাই অনেক welcome. মাম্মামকে নিয়ে সারাদিন সবার এত ব্যস্ত থাকে যে কিভাবে যে দিন কাটছে বুঝতেই পারছি না। তবে কিন্তু নতুন জীবন বেশ ভালোই এনজয় করছি আমরা সবাই মিলে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবেমাত্র চা বিস্কিট খেয়ে বসেছিলাম, অমনি দেখলাম এই যে মাসিরা এসে হাজির। তো আমরা কিন্তু এটার জন্য আগে থেকেই প্রস্তুত ছিলাম, কারণ জানতামই আজকে না হয় কালকে ঠিকই আসবে। এতদিন কিন্তু দেখেছিলাম অন্যের বাড়িতে মাসিরা বাচ্চাকে নাচাতে আসে, আজকে আমার বাড়িতেও এসেছে, দেখে বেশ ভালোই লাগছে। কিন্তু যতই প্রথম থেকে প্রস্তুত থাকি না কেন একটু ভয় লাগছিলই, কারণ আমি শুনেছি যে মাসিরা কিন্তু আসলে ভয়ঙ্কর ভয়ঙ্কর দাবি করে। তো আমাদের বাড়িতেও কিন্তু ঠিক সেটাই ঘটেছিল। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কি ভয়ঙ্কর দাবি করলো তো শুনে তো তোমরাও মানে আতঙ্কিতই হবে।
আমরা সকল মিলে তাকে গো কৃষ্ণ বলে কালাকে আনতে হবে মথুরা নগরে, শ্যামকে আনতে হবে মথুরা নগরে। কৃষ্ণের যার কোলে যশোদার কোলে নাচে নীলমণি গোপালাই মা মা বলে কি ছিল না মনে। আন্টি বাবা মহাকালী মিলাইয়া দিল সোনার চাঁদ, আমার বেঁচে থাকুক সোনার চাঁদ। আর আমার তেলটা দাও।
নারকেল পড়লো।
হয়েছে আর মাথায় মাথা
এরিয়া গালে হাত দিয়ে রেখেছে কেন?
তোমার বাবা গুছিয়ে রেখেছে, চিন্তা নেই। শিশুকাল ছিল ভালো জৈবনে ঠাকুমা ধর পড়ে গেল।
আমাদের মাম্মাম যেহেতু এখন মাত্র কয়েকদিনের, তার জন্য কিন্তু ওকে খুব বেশি নাচানো হয়নি, শুধুমাত্র একটাই গান করেছিল। আর মাসিটা কিন্তু খুব ভালো নাচ করে, আমার তো বেশ ভালো লাগে। আর মাসিদেরকে নিয়ে তোমাদের কার কীরকম ভাবনা আমি জানি না, তবে আমি যেমন ওদের অভিশাপটাকে ভয় পাই, তেমনি ওদের আশীর্বাদটাকেও শ্রদ্ধা করি। আর দেখো এই মাসিটা কিন্তু এত সুন্দরী, এত সুন্দরী, সত্যি ভগবান দেখো এত সুন্দর মানে চেহারা দিয়েছে, এত সুন্দর স্কিন মাসিটার, কি বলবো। তো জানি না ভগবান কেন ওদেরকে এরকম বানিয়েছে, সত্যি খারাপ লাগে যে ওদেরকেও একটা স্বাভাবিক জীবন দিতে পারতো। তো যাই হোক, আমার হাতে তো কিছু নেই, আমি যে কি বলবো। তো ওরা দেখো এরকম একটা কাপের মধ্যে করে একটা তেল দিয়েছিল আমাকে, তো বিশেষ কিছু নিয়মকানুন বলে দিল যে এটাকে কি করতে হবে। আর একটা কাগজে করে সর্ষে দিয়েছিল, কালো সর্ষে, তো এটাকেও বলে দিল যে এটার ভিতরে তুলসী পাতা, তারপরে এক টুকরো লোহা, এক টুকরো হলুদ দিয়ে তো আমাদের পুচু সোনার মাথার নিচে রাখতে হবে।
আমাদের সে আগের বার বললো না।
কত গ্লো করছে সত্যি বলো।
আমি তাই বললাম কি মাখো একটু বলো।
মাশরুম মাখতে পারবা, দুজন খুব সুন্দর লাগে। দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ ভালো করে আমাদের ঠাকুমা দিদা সবাই সুন্দরী যাতে হয়ে যায়।
প্রচুর প্রচুর কিছু। এই যে
এইটা হলো দিনের বেলায় ডে, আর এই যে নাইট।
দেখো এটা মেখে মাসির মুখে এত গ্লো হয়েছে, এত চকচক
লোটাস হোয়াইট গ্লো।
সবাই।
করছে।
মাসির স্কিনটা এমনি সুন্দর।
সুন্দর, হ্যাঁ দেখতেও সুন্দর তো।
হ্যাঁ, স্কিনটা সুন্দর, হ্যাঁ।
করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপন তোমায় দেখি বারে বারে, মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপন তোমায় দেখি বারে বারে।
বাহ
ও গোপিয়া চঞ্চলা কাজল নয়না, আমি যে তোমারি রূপে আরে চেয়ে চেয়ে দেখি তোমায় অপরূপা বলে, মনের আংনা থেকে সুরভি ছড়ালে, চেয়ে চেয়ে দেখি তোমায় অপরূপা বলে, মনের আংনা থেকে সুরভি ছড়ালে।
চলো না।
ও গোপিয়া চঞ্চলা কাজল নয়না, ওই আমি যে
তোমারি রূপে আয় বেঁচে থাক।
আজ।
বাহ, খুব সুন্দর।
Thank you.
Welcome.
আমাদের প্রচুর খুশি, কোটি টাকার খুশি, লাখ টাকার খুশি।
খুশি হয়েছে তো? বাহ, টাটা সবাইকে।
টাটা, বাই।
শাড়ি নিয়েছো? শাড়ি নিয়েছো?
আসছি তাহলে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই।
তো মাসিরা কিন্তু নাচিয়ে চলে গিয়েছে। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে আমরা তো প্রথম থেকে একটু মানে প্রস্তুত থাকলেও ভয় তো লাগছিল যে কি চাইবে না চাইবে। তো দেখো এসেই কিন্তু ওরা <laughs> দাবিটা করেছে জানো কি, আমাদেরকে বলেছে এক ভরি সোনা দিতে হবে, ঠিক আছে। তো মানে একটু তো ভয় লাগছিল শুনে। আবার বলছে যে ঠাম্মা, মানে ওরা আবার ডিভাইড করে দিচ্ছে এক ভরি সোনার দামটা, ঠাম্মা এতটা দেবে, দিদুন এতটা। আর ওরা যখনই আসে তখন কিন্তু পুরো তোমার ডিটেলস নিয়েই আসে, মানে তুমি কি করো, তোমার কীরকম বাড়ির অবস্থা, বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবটা কিন্তু জেনে শুনে আসে। তাই ওদের কাছে লোকানোর কিচ্ছুই থাকে না, মানে সত্যি মানে নিজেও জানি না আমার ব্যাংকের অ্যাকাউন্টে তো কত আছে, কিন্তু ওরা ওরা হয়তো সেটা জানে, এরকম একটা ব্যাপার কিন্তু থাকেই। তো অনেক কিছু বলার পরে যাই হোক একটা মোটামুটি ডিসিশনে এসছে ওরা। অত তো দেওয়া যায় না, অবশ্যই সম্ভব নয়, সব কিছু চাওয়ার তো একটা সীমা থাকে। তা যাই হোক, তো মিনিমাম একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছে, সাথে ওরা মানে আমরা খুশি হয়েই দিয়েছিলাম একটা শাড়ি, আর একটা মাসি আর কি মানে শখ করে চাইলো আমার কাছে একটা নতুন নাইটি, তো আমি দিয়েছিলাম। তো যাই হোক ওরা কিন্তু শেষে অনেকটাই খুশি হয়েছে। আর তোমরা যদি জানতে চাও যে কত টাকা এক্স্যাক্ট নিল, তো সেটা যদি জানতে চাও, আমি বলছি না ভিডিওতে, কারণ মানে আমার ঠিক ভালো লাগছে না মনে হয়। তো যাই হোক অ্যামাউন্টের কথাটা আমি বলছি না, কিন্তু তোমরা যদি হ্যাঁ তোমরা যদি জানতে চাও তখন আমি বলবো কমেন্ট করো, তো কত নিয়েছে ওরা অবশ্যই জানাবো।
আর সত্যি ওরা খুব ভালো ছিল।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।